আসসালামু আলাইকুম। আজকে ভাবলাম কী করবো কী করবো, তাই বিকেলে একটা স্ন্যাক্স আইটেম বানাবো। তার জন্য এখানে আমি এক কাপ বাঁধাকপি কুচি নিয়েছি, আর তার সাথে নিয়েছি হাফ কাপ মসুর ডাল। ডালটা সবাই কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি আদা রসুন বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে একটু জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে আইটেমগুলো কম বেশি করে নিতে পারেন। আর এখানে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি, ঝালটাও সবার সবার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা পেঁয়াজ কুচি। তারপর সবগুলো আমি মেখে নেব। তো দেখতে পাচ্ছেন সবগুলো আমি মাখিয়ে নিচ্ছি। তারপর এটার সাথে তো আমার মাখানো শেষ, এটার সাথে এবার আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিগুলো এখন আবার এটার সাথে মিশিয়ে নেব। এই তো মেশানো আমার শেষ। এখন এগুলো আমি এতে ভেজে নেব। ভাজার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিচ্ছি আমি। এই তো একটা একটা করে বড়ার শেপ করে বা পাকোড়ার শেপ করে আমি দিয়ে দেব। এরকমভাবে সবাই বিকেলে চায়ের সাথে বা সন্ধ্যার স্ন্যাক্স আইটেমে আপনারা একটু বানিয়ে নিতে পারেন। এখন শীতের সবজি পাওয়া যায়, তো আমি বাঁধাকপি দিয়ে পাকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শীতের যে কোনো আইটেম, বাঁধাকপি, আলু বা ফুলকপি, যে কোনো শীতের সবজি দিয়ে এরকম সুন্দর সুন্দর পাকোড়া বানানো যায়। বাচ্চারা থেকে বড় সবাই পছন্দ করে। বিকেলে স্ন্যাক্স আইটেম হিসেবে খারাপ না, ভালো। দেখতে পাচ্ছেন আমি পাকোড়াগুলো উল্টে পাল্টে এপাশ ওপাশ করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা যার যার পছন্দ মতো ভেজে নেবেন। এই তো আমার সবগুলো পাকোড়া ভাজা শেষ। এবার এটা আমি সসের সাথে পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখি জিভে জল চলে আসছে। এবার দেখি আমার ছেলেরা কি বলে। আমার ছেলে তো অনেকটাই খুশি যে পকোড়া খাবে, ওদেরও আর তর সইছে না। বলতেছি যে খাও, খেয়ে বলো কীরকম হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এটা দেখতে পাচ্ছেন আমার দুটো ছেলে বলতেছে যে আম্মু সস দিয়ে পকোড়াগুলো অনেকটাই ভালো। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।